আমরা এখন এই মুহূর্তে রয়েছি আমাদের নদিয়া জেলার যে সেনপাড়া রাধারানী হাই স্কুল, সেই হাই স্কুলে এখানে আমরা প্রচুর লোক একত্রিত হয়েছি। আমাদের দাবি হলো যে এইখানে যে সমস্ত মেয়েরা হিজাব পরে আসে, বোরখা পরে আসে, সেই সমস্ত মেয়েদেরকে তোদেরকে দেখতে জঙ্গির মতো লাগছে, তোরা জঙ্গি, এই ধরনের নোংরা কথাই বলা হয় এবং অনেক রকমের আরও কটু কথা বলা হয় এবং পার্সোনাল অ্যাটাক করে মানসিক নির্যাতন করা হয় ওই সমস্ত ছাত্রীদেরকে। সেই সমস্ত ছাত্রীরা তাদের গার্জেনকে বলে এবং গার্জেনরা সবাই এখানে এসেছে, তারা অফিসিয়ালভাবে জানিয়েছে যে এইটা বন্ধ হওয়া দরকার এবং এই ধরনের কথা যেন আগামী দিন।
বিষয়টা হচ্ছে ম্যামের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে ম্যাম এতটুক স্বীকৃতি দিয়েছে যে মাথায় কাপড়, অর্থাৎ শুধু মাথায় কাপড়টা দিয়ে আসতে পারবে, অর্থাৎ বুরখা পরি একদম নিষিদ্ধ স্কুলের পক্ষ থেকে। আমাদের প্রশ্ন হচ্ছে যেখানে পুরো ভারতবর্ষ বুরখা আমাদের কি করেছে এবং সাংবিধানিক নিয়ম অনুযায়ী আমাদের মৌলিক অধিকার হচ্ছে বুরখা পরে মেয়েরা স্কুলে যেতে পাবে, এটা তাদের পার্সোনাল স্বাধীনতা। অর্থাৎ পার্সোনাল স্বাধীনতার পরে কেউ হস্তক্ষেপ করলে সেটা অবশ্যই সে অপরাধ করেছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই যে একজন বিবাহিত স্কুল একজন স্কুল টিচার যদি শাখা এবং সিঁদুর পরে স্কুলে আসতে পারে, তাহলে একজন আমাদের মুসলিম পরিবারের মহিলা কেন বুরখা পরে আসতে পারবে না? তার সেটা ধর্মীয় পার্সোনাল বিষয়, আমাদেরও ধর্মীয় পার্সোনাল বিষয় হচ্ছে আমরা বুরখা পরে আসবো। তিনার শাখা সিঁদুর ধর্মীয় পার্সোনাল বিষয় তিনি করুক, আমার পার্সোনাল ধর্মীয় বিষয় হচ্ছে কি বুরখা পরে আসা, আমি বুরখা পরে আসবো। যারা এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা এটাই যে তারা একজন মহিলা এসেছিল, একজন ছাত্রী, তাকে বলেছে তোকে তো জঙ্গির মতো লাগছে। আমাদের পশ্চিমবাংলার অবস্থা বুঝতে পারছেন যে আপনাকে জঙ্গির মতো লাগছে, এটা গুজরাট বা উত্তরপ্রদেশ নয়, খুদ আমাদের পশ্চিমবাংলায় একজন শিক্ষিকা, একজন মহিলা আরেকজন মহিলাকে বলছে যে জঙ্গি, তাহলে আপনি কোথায় আছেন?
বাংলাতে এই ঘটনা প্রথম,
বাংলাতে প্রথম মানে কি আমাদের পুরো আমাদের ভারতবর্ষে প্রথম, কেউ এখনও জঙ্গি বলে আখ্যায়িত করেনি। বিজেপির যতগুলো নেতা আছে যদিও আক্রান্ত আক্রা ই করেছে, আঙ্গুল তুলেছে, তারপরে জঙ্গি বলার সাহস পায়নি, কিন্তু খুদ একজন মহিলা টিচার হিসাবে আরেকজন মহিলার সম্মানহানি করেছে এবং জঙ্গি বলে আখ্যায়িত করেছে। এর আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আমরা ধিক্কার জানাই এই ধরনের ঘটনাকে এবং এই ধরনের ঘটনা যেন আগামী দিনে কখনো না হয়। ঘটনাস্থলে আমাদের লোকাল থানার পুলিশ তারা এসেছেন, পুলিশ বাইরে দেখছেন বিষয়টিকে। আমি ক্যামেরাম্যানকে বলবো ওইদিকে একটু দেখাতে। এবং আমাদের জনগণের একটাই দাবি যে এই যে ভদ্রমহিলা বলেছে তাকে যেন সাসপেন্ড করা হয় এবং এই ধরনের ঘটনা যেন আর কোনো দিন এই এইভাবে না ঘটে। এবং স্কুলে আমরা যে পারমিশনটা চাইছি সেখানে হলো যে হিজাব পরে আসবে মেয়েরা, বোরখা পরে আসবে, তাদেরকে বাধা দেওয়া যাবে না। এখানে এমন ঘটনাও ঘটেছে যে পরীক্ষায় ঢুকতে দেওয়া হয়নি শুধুমাত্র পর্দা করে এসেছিল বলে। এবং অনেক ক্ষেত্রে আরও মানসিক নির্যাতন, মানসিক টর্চার এবং দাঁড় করিয়ে রাখা হয় ঘন্টার পর ঘন্টা শুধুমাত্র হিজাব পরে আসার জন্য বা বোরখা পরে আসার জন্য। এটা যেন আগামী দিনে না হয়।
করেছিল। একবার এটা একবার হলো দুবার হয়েছে। একবার পরীক্ষা দেওয়ার জন্য যে স্কুলের ড্রেস না পরে বুরখা পরে এসেছিলো, এবার বাড়ি ড্রেস পরে এসেছিলো। সেখানে কিছুক্ষণ বাদ দিয়ে এই ঘরে পরীক্ষা হয়েছিল আলাদা করে, সেখানে বলে এসেছিলো বুরখা যেন পরে না আসে, তার জন্য বলা হয়েছিল যে বুরখা পরে আসবে।
ওই ম্যাডামের সাসপেন্ড চাই, সাসপেন্ড সাসপেন্ড চাই, ওই ম্যাডামের সাসপেন্ড চাই।
উত্তেজিত দর্শক একটাই তাদের দাবি যে ওই ম্যাডামের সাসপেন্ড চাই।
এই ধর, এরও এরও দুবার আগে মানে বোরখার ব্যাপারে এরকম অপমান করেছে আমাদের মুসলিম মেয়েদেরকে, তারপরেও আমরা কোনো ওই ম্যাডামের ব্যাপারে অ্যাকশন নিইনি। ম্যাডামকে আমরা নিষিদ্ধ করেছি যে দেখেন এই বাড়াবাড়িটা করবেন না, আমরা না হলে কিন্তু এরপরে আপনার পরে অ্যাকশন নিব, ব্যবস্থা নিব, হ্যাঁ তা আইনি ব্যবস্থা নিব। আমরা এর আগেও দুবার এরকম কেস করেছে, তাও আইনি কোনো ব্যবস্থা নিইনি। ম্যাডামকে আমরা স্বইচ্ছায় সাবধান করেছি, তারপরেও ম্যাডাম আবার এই বারবার একই কেসে এই ভুলটা করছে, তাই আমরা এই ম্যাডামের সাসপেন্ড চাই।
সাসপেন্ড চাই, সাসপেন্ড চাই। ঠিক আছে, আমরা এখানে শেষ করছি।